নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, তো আমি যে দুয়ার ঘর ঝাড়ু দিতেছি, হাঁস মুরগি ছাড়মো, তো দুয়ারটা ঝাড়ু দিয়ে নেই। তো আমার দুয়ার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন হাঁসগুলো ছেড়ে নিব। তো আমার ওই পাশে বাসি কাজ কাম সব শেষ। তো অনেকটা বাড়ির নিচে আসলাম। আজকে একটু কুয়াশা কুয়াশা পড়ছে, ও যে রোদ উঠতেছে। দিদি আবার, তুমি কি বাগুন গাছ পরিষ্কার করবেন তো দিদি? বড় বড় গাছে আর জোর দেওয়া যায়, বাগুন গাছগুলো বড় বড় হয়েছে।
আর এই যে মধ্যে করল্লা গাছ, ফুল ফুল ধরছে, করল্লা ধরবো, ওই জায়গায় একটা মনে হয় আছে। আর এই জায়গায় পাট বোনা হয়েছে। হাঁসে আজকে দুইটা ডিম পারছে, তো নিয়ে যাই, ধুয়ে রেখে দিই গা।
এখন দুপুরবেলা রান্না করতে হইব। তে দাঁড়া খেতে যাবেন, দাঁড়া আনবার নিগে। আজকে দাঁড়া দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না হইব আর শাক ভাজি হইব। তো দাঁড়া দিয়ে আমি নিয়ে আহি, আপনারা চলেন যাই।
তো আজকে দাঁড়া আবার বেচতে নিয়েছিলাম নেমা।
হ্যাঁ।
আজকে আর কি 200 টাকা দাঁড়া বেচছি, দাঁড়া আর পাট শাক মিলে। তো দাঁড়াগুলো খুবই সুন্দর মা, এমনি নরম আছে না দাঁড়া?
হ্যাঁ, নরম, এই যে করলে ভেঙে যাবে।
এটা সার ছাড়া তো দাঁড়া খুবই সুন্দর, এটা আবার খাওয়ার জন্য রাখছি। দাঁড়া আর খুবই ভালো লাগে মাছ দিয়ে। পাট শাক তো একবারে শেষ হয়ে গেছে গা, তাই না মা?
হ্যাঁ, তাও
2 দিন খাওয়া যাইব, 2 দিন খাওয়া যাইব। একবারই করে উঠিয়ে।
তো খুবই সুন্দর।
আর কিটা নিম না?
নো দাঁড়া, আবার আজকে বিকালে একটু খেতেই তো জল দেয় না। হয়েছে, থাক তাহলে।
ওই হতে না।
যে দাঁড়া খাইলাম কিনা খাবার গেল ওই আছে, তাই না?
এই যে ডি 20 টাকা।
হ্যাঁ।
তো এই যে আমার দাঁড়া উঠান শেষ, এখন দাঁড়া নিয়ে আমি বাড়িতে যাই আনছি গে। রোদ তো বেশি, তাইতে দাঁড়া দিয়ে সেবা দিয়ে যাই আনছি।
দাঁড়াও না, বড় বড়।
কি তারা সুন্দর তাই গো। কি রান্না বান্না হইব?
আমি এটা পদ্ধতি করে থুয়েছি।
কি?
ওই যে ওই গ্লাসের মধ্যে না একটু তেল আর জল দিয়ে তাই বলছি, রোদে দিব ভাত হয়নি তো তাপ হচ্ছে।
বাবা,
ওইলে তোমাকে দেখামো না, এটা দেখামো না।
বুদ্ধিটা আবার দেখেন, এই যে সেল দিছে এই রোদের মধ্যে, সেল আর হলো জল, এটা হলো ভাত বানাইবো।
হইব না,
মাথায় বুদ্ধি কোন থেকে আইছে
কিছু চাইছি না।
আগে তো চালে ডিম ভাজা খাইছে।
ওই ওই জায়গায় যে দাঁড়িয়ে এই করছে না, এত রোদের তাপ লাগলাম, দিয়েছি রোদের তাপে ভাত রান্না করা যায় নাকি?
ঠিক আছে,
এই রোদের তাপে ভাত রান্না করা যাবো না?
অবশ্যই।
যাইবো দেবো তোমার কথা
রোদে জায়গায় বহা,
বহাইছি তো,
কারণ জলটা খালি গরম হওয়ার সময়টুকু বাকি দিবে, জলটা গরম হইব তারপরে ভাত হয়ে যাবো গা।
ওই যে বহাইছি তো,
বয়স
ওই ওই যে
জল থাকবা দামে কাছে হারা দি দেখবা একটু ডেব ডেব জল চল খুললে
এবার সেই যে মানাস পাতি উঠবো আর আমি গরুটা দেখি চাপিয়ে আহি।
একবার।
গরুর ঘরে ফ্যান দিয়ে দিয়েছিলাম, গরুর অবস্থা এই যে শুকিয়ে গেছে, এই যে সব কিছু আবার চারের জল নষ্ট হয়েছে। কালকে আগের দিন সব পাল্টে দিয়েছি, মানে একদিন মানে আজকে পাল্টাই, কালকে পাল্টাবো না, তারপরের দিন একদিন পর পর। আনবো ওটা যাবে দেবো গরম। আচ্ছা বাতাসও নেই, একবার বাতাস ছাড়া প্রচুর গরম।
ওঠো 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 ওঠো, চালু করে দিব। এ পড়ছে তোরা লাইন আর কি ডরে লাভ কি, খাওয়ার নেই। তোমরা নাশপাতি করো, রান্না বান্না করো, আমি গৌড়া ধাপে গিয়া, যে গরম পড়ছে না ধাপে দিলে থাকা না, রাত্রে আবার শীত পড়ে, অনেক গরম।
রেতে শীত পরে ভালো, দিনে রোদ্রে থাকুন যায় না, গরমে থাকুন যায়। হ্যাঁ।
দে তো আমার ভাত হয়ে গেছে, এখন আমি মাছ ভাজবো। আজকে ট্যাংরা মাছ দিয়ে, দাঁড়া দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে তরকারি রান্না করবো। তো আমি হলুদ, লবণ, মরিচ দিয়ে দেই। ছোট মাছ আমার স্বাদ লাগে, বড় মাছের থেকে ছোট মাছ ভালো লাগে। তো লবণ দিয়ে দিলাম। তো আমার সবকিছু দেওয়া হয়ে গেছে, এখন মাখিয়ে নেই।
বড় মাছ তো ভালো লাগে না,
গুড়া মাছের স্বাদ মাখিয়ে নিছি, এখন ভাজবো।
বাগুন করে দেখি।
তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। পানি জল পরে ওরা কি ঢিলে গেছে অনেকদিন। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলা দিয়ে দেই। মটরের শব্দ মনে হয় একটু অন্যরকম হইল। ওই পাশে আবার গরুর ঘর পরিষ্কার করতেছে, গরুরে ঝাঁপিয়ে দিতেছে, এই জন্য মোটর চালু। তো মোটরের শব্দ হইতাছে।
আর এই যে মা এ পাশে সবজিগুলা ধুয়ে নিতেছে, ওই জায়গা থেকে ধুয়ে নিয়েছে টিউবওয়েল থেকে, ওই জায়গাতে অনেক রোদ, তাই আবার এই জায়গায় ধোয়া শেষ হওয়ার পরে নিয়ে এসে এই জায়গায় আরেক ধোয়া দিতেছে। তো এই যে আমার মাছ ভাজা প্রায় হয়ে গেছে, আমি আবার মাছের সাথে আজকে পেঁয়াজ দিয়ে দিছি, দাঁড়া তরকারি হচ্ছে পেঁয়াজ দিয়ে রান্না করবো। মাছের সাথে পেঁয়াজটা একটু ভেজে নিলাম, তো নামিয়ে নিব, হালকা ভেজে নিছি। তো আমি মাছগুলা নামিয়ে নিছি।
মাছ কি এক টুকরা কিছে? মাছ এক টুকরা কিছে এক কল।
হ, আরেকটা ই করবার নামি। তো আমার এই যে তেলটা গরম হয়ে গেছে, মাছগুলা নামিয়ে নিছি। তো তেজপাতা দিয়ে দেই আর রাঁধুনি সস দিয়ে দেই। তখন সবজিগুলা দিয়ে দেই। সবজিগুলো কত সুন্দর টাটকা। তখন লবণ, হলুদ, মরিচ দিয়ে দেই। লবণ দিয়ে দিলাম। তো একটু হলুদের গুঁড়া দিব। এখন মরিচের গুঁড়া দিব। এখন আমি সবজিগুলা কষিয়ে নই, কষানো এগুলো জল দিয়ে দিব।
তো এ পাশে রান্না বান্না করতেছে, আমি এ পাশে গরুটা রাখিয়ে দিলাম। এমনি একটু পয় পরিষ্কার আসছিল, কিন্তু জল টল আর কি ময়লা হয়ে গেছে হালকা। জল দিলাম, গরু জাপাইলাম। অন হয়তো বা অন্যরকম দেখা যাইতেছে, শুকাইলে একদম ফক ফকা হয়ে যাবো গা। ই করা হলে না, ফ্যানটা দিয়ে দেই, ফ্যানটা দিলে শোলটাও শুকাইব। আর গড্ডা তোলা বাড়িতে দেন লাগবো, কি করে হালাইছে। এ একটু রেস্ট নাও, একটু রেস্ট নিলে শোলা যখন শুকাইব তখন আবার খাবার দিব, মাছি ধরবো। দিছি ফ্যান দিছি। হুম তো শোলটা হোক কেন। বাবারে গরম বাতাস তাই না? অবশ্য স্নান করে দিছি, একটু ভালো লাগবো। শোল টোল একাই শুকিয়ে যাবো, বেশি সময় লাগবো না, শুকাইলে ফক ফক থাকো। গা সমান দিন না, পরের দিন।
ওই করে নাও না, ও তারই করলে তাহলে আলুটাই তো হিট হইব।
তো আমার তরকারি প্রায় হয়ে গেছে, মাছগুলা দিয়ে দেই। তো আমার তরকারি হয়ে গেছে, তরকারি নামিয়ে নিবো।
ওরে বাবা রে বাবা, রসমালাই মধু। ওরে বাবা রে বাবা, কি খাও? পান খাও, মধু নে। তো এই যে হাঁসের জন্য জল রাখা হয়েছে, হাঁস আবার এই পাশে চান করতেছে, দুইটাই অনেক আনন্দের সাথে চান করতেছে। অত জল নাই, কি করবো, কত সুন্দর করে চান করবেন। চান করো, চান করো। আর যে গরম পড়ে, প্রচুর গরম পড়ে তো।
তো এই যে আমাকে রান্না বান্না শেষ। আজকে রান্না করছি পাট শাক ভাজি, তারপরে এই যে ডাটা দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে তরকারি, আর এই জায়গায় চচ্চড়ি আছে, এটা হচ্ছে আগের দিনের ফ্রিজে আছিল, এটা আবার গরম করছি। তো এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। তখন সবাই মিলে খাওয়া দাওয়া করুম। বাবা আবার খাইছে, অন খাইব না বড়, একটু আগে খাইছে।
একটু আগে খাইছে।
বাবু খাইব না?
খাইছে।
বাবু খাইব না। হ্যাঁ?
হ্যাঁ, ওসব খাইছে।
এই গরমের মধ্যে খাওয়া ভালো লাগে না।
কিছু ভালো লাগে না ভাই।
এত গরম পড়ছে, গরম ভালো লাগে না। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ, এখন আবার যাবো খেতে। তো চলেন যাই খেতে থেকে আসি, কটা ঘাস কেটে আসি। তো ওই যে মা কেবল গেল, এখন আবার আমরা যাইতেছি। আর গেলে না, আস, ন, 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 গেলে ন, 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 যাবে। ওই যে ঠোকার দেবে জানি। ঠোকার দিব না, হুস খুস না।
অঙ্কন এটাকে বলে, জানো?
তো যে খেতে যাই, ওরা ঘাস কেটে নিয়ে আসি।
আহার গান নাই রে, আহা।
তো এই যে আমরা খেতে এসে পড়ছি, আর এই যে মাও আইছে। কালকে আইছে না?
এই যে ধান গাছগুলো খেয়ে
কালকে না আমি এখানে তোমাদের এখানে গাজর তুলতে আইছিলাম, আমার কাছে দাও তো কাছ দিয়ে পণ্ডিত গেছে।
পণ্ডিত কেন আবার?
পণ্ডিত মশাই।
শিয়াল পণ্ডিত না?
এসে পড়ছি, জঙ্গল পরিষ্কার হইব এবং গাছও কাটা হইব।
ঘাস শেষ হইব না মামা। তো আমি তোমাকে একটু হেল্প করি তুলতে।
আমাকে হেল্প করবা না? তুমি পারতা না, তুমি বসে থাকো। আমাকে খেতে শুধু হইলো ই শাক, সেঞ্চি শাক।
আমি কি হেল্প করবো? এই যে গাছের যে চালা মামা, এই যে গাছের চারা না মামা, এই যে এগুলা আমি উঠাম না, এই যে জঙ্গল আছে না, এগুলা আমি গাছের এই যে করে আছে না, চাপটা দিয়ে সুন্দর করে উঠে দিচ্ছি।
হুম হুম আর মা হলো ওই পাশে ই করতেছে। বলো তুমি কেমন আছো?
গুলো খুব ভালো আছে, খুব শীত। মামা এই যে এগুলা গরু খায় না, এখানে দে, এই যে এগুলা উঠাম উঠাম।
খাই আজকে গরমও পড়ছে, একবারে মাথা নষ্ট করে। গুড্ডি মাছ না? তো মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে। এইদিকে আবার আমি, মা, অনু, তো তিনজনে আর কি ঘাস কাটতেছি। সন্ধ্যা হয়ে গেছে মোটামুটি।
মামা এটা একটু ধরো তো।
তো ঘাস কাটা মোটামুটি শেষ হয়ে গেছে। এক পয়সা হইব, কালকে দিন খাইতে পারবো, আবার কালকে কাটবো।
মামা এই
দাঁড়া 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 দাঁড়া, আগে
তোমার হেল্প কেমন কি বল কার
হ্যাঁ, নিয়ে আহ।
ফালাবি ফালাবি
ওরে কি
পারবি না।
দাদু রান্ধে এক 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 লাইনে বসে না।
তো এই যে আমাদের গাছ কাটা শেষ হয়ে গেছে, মানে বাড়িতে চলে যাই।
মামি তুমি নিয়ে যাও দিদির কাছে, আমার দাও তো মিষ্টি নিয়ে যাও।
ওই যে কাশি পাঁচ শেষ নেই।
তো এই যে আমরা বাড়ি চলে যেতেছি, কাজ কাম শেষ আজকে। তো আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।